ধাক্কার কারণে মানুষ শরীয়তকে মানে, ধাক্কার কারণে। আর শরীয়তকে মানার একটা যদি ধাক্কা না থাকে, কি না থাকে, ভালো করে বোঝেন, ধাক্কা নাই শরীয়তে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দেগির পার্ট দুটা, ভালো করে বোঝেন, পার্ট দুটা, দুটা, একটা হলো মক্কি আর একটা মাদানী। মক্কি আর মাদানী। মাদানী জিন্দেগিতে ধাক্কা ছিল, কিন্তু মক্কি জিন্দেগিতে কোনো ধাক্কা ছিল না। সাহাবায়ে কেরাম যদি নামাজ না পড়তো, কোনো সাজার ব্যবস্থা কোনো সম্ভব ছিল না মক্কাতে। মক্কাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্ষমতা ছিল না কুরাইশের কাছে ছিল? বলেন। কুরাইশের কাছে ক্ষমতা, ওখানে দাপট অন্যের। ওখানে যে ইসলাম গ্রহণ করেছে ওই পালিয়ে থেকেছে। আর ওখানে যারা ইসলামের বিরুদ্ধে, ওরা সবাই ইসলামের বিরুদ্ধে যেভাবে ইচ্ছা বুক উঁচা করে চলেছে, এরকমই। আর ঠিক মদিনার জিন্দেগিতে যারা ইসলামকে মানেনি ওরা চোরের মতন ছিল, আর যারা ইসলামকে মেনেছে ওরা বুক উঁচা করে চলেছে। এটা সত্য বিষয়টা বোঝেন। এক জায়গায় কুরাইশদের আছে ক্ষমতা, কুরাইশরা যখন অন্যায়ের চতুর্দিকে ছড়ানো থাকে, ছিটানো থাকে, তখন অন্যায় যারা করে, অন্যায়ের যখন মহল থাকে তখন অন্যায়কারীর মজা থাকে। আর যখন অন্যায়ের পরিবেশ ছড়ে, তখন ন্যায় করা একবারে চোরের মতন হয়ে যায়। স্কুল কলেজে দেখবেন একটা ছেলে পড়তে যায়, ও দাড়ি রাখে, পাগড়ি পরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোনো মেয়ের সাথে কথা বলা না বলা, টিচারের দিকে না তাকানো, এটা ওর জন্য কত বড় বিষয়, এটা আপনি বুঝবেন। ওর কাছে, কারণ সমাজটা হয়ে গেছে অন্যায়ের সমাজ। এ সমাজে ন্যায় কাজ করতে গেলে ওকে চোরের মতো মনে হয়, ওই নিজেকে কেন দাঁড়িয়ে রেখে পেরেশান শিকার হয়। আর পাগড়ি তো পরতেই পারে না, আর মেয়েদের সাথে কথা বলবে না, এটা হলো কি? ওকে তো এলাকা পুরা কলেজে যাওয়ার আগ পর্যন্ত সবাই মিলে যা ইচ্ছা বলবে, ওখানে বসে বসে বলবে। কিছুদিন পর ও যদি ইমানদার না হয় পুরাপুরি, তো আত্মহত্যা করবে। কথা বুঝেন তো? দুই ভাবে, দুইটা কারণে মানুষ আল্লাহকে মানে। এক তরিকা ধাক্কার কারণে, না মানলে সমস্যা আছে, এই কারণে মানে। আর একটা হলো আল্লাহকে মহব্বত করে, আল্লাহর ভয় মানে, এ আরেক শ্রেণী। এই শ্রেণীর নাম এরা মক্কাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেবা মেনেছে, এরা আল্লাহর ভয়ে আল্লাহকে মেনেছে, আল্লাহর মহব্বতে আল্লাহকে মেনেছে, জাহান্নামের ভয়ে মেনেছে, সাজার ভয়ে মেনেছেন, কিয়ামতের ভয়ে মেনেছেন, আরশের নিচে ছায়া পাওয়ার আশায় মেনেছে, জান্নাতের আশায় মেনেছে। এ হলো এক শ্রেণী। আর এক শ্রেণী ধাক্কায় যারা মেনেছে, আল্লাহর কসম করে বলছি, যারা আল্লাহকে মহব্বত করে, আল্লাহর ভয়ে জান্নাতে যাওয়ার আশায়, জাহান্নামের ভয়ে আল্লাহকে মানবে, আল্লাহর কাছে সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। আল্লাহকে এরা বলে আমার কাছে নিকটবর্তী, সমাজের বিরুদ্ধে, পরিবারের বিরুদ্ধে।